আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্প স্বীকার করুক আর না করুক, ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাবারো তিনি তার এক্স হ্যান্ডেলে লেখেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার চাবি এখন দিল্লির হাতে। মানে এ হলো মানে মূলত কথা, অর্থাৎ ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা ডোনাল্ড ট্রাম্প আপ্রাণ চেষ্টা করলেও করতে পারবেন না। এটা ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাবারো সেটা স্বীকার করেছেন। কেন এর পেছনে যুক্তি দিয়েছে এরকম যে বা ভারত বরাবরই তাদের বাণিজ্য অর্থ দিয়ে রাশিয়াকে যুদ্ধে সহায়তা করছে, এটা হলো যুক্তরাষ্ট্রের অভিযোগ। এবং আপনি দেখেন, যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্কের কারণ হিসেবে ওটাই দেখিয়েছে যে রাশিয়া যুদ্ধক্ষেত্রে এত পারদর্শী, এত সক্ষমতা, এত শক্তি, এত সামর্থ্য যে দেখাচ্ছে, তার পেছনে অন্যতম কারণ হলো রাশিয়া, মানে রাশিয়া ভারত। কারণ ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে, তারা ওটা শোধন করে ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন পশ্চিমা দেশ সহ বিভিন্ন উন্নত দেশ, ইউরোপের দেশগুলোতে পাঠায়। এবং তাদের এই অর্থ যেহেতু ওরা অপরিশোধিত তেল কিনছে, তাহলে এই তেল মনে করেন কেনার টাকা দিয়েই রাশিয়া অন্য কোনো কর্মকাণ্ড করছে, এটাই তারা ভেবে নিয়েছে, এটাই তারা ভাবছে এবং এটাই সত্য কথা। এখন এই রাশিয়া যেহেতু ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্য এটা স্বীকার করেছে এবং এই রাশিয়া মানে কোনোভাবে যদি এটাই সত্য হয় যে পিটার নাবারো যে কথা বলেছে যে এই রাশিয়া আপনি শুল্ক আরোপ করলেও প্রয়োজন হলে রাশিয়া আরও অপরচুনিটিস মানে তা মানে ভারতকে দিবে, দিয়ে হলেও মানে তার সাথে মানে সম্পর্কটা তা তার এই শক্তিটাকে ধরে রাখবে কি রাখবে না, অবশ্যই ধরে রাখবে। সুতরাং এই শুল্ক আরোপ করে আপনি বড় বরং ডোনাল্ড ট্রাম্প একটা একটা ব্লান্ডার করে ফেললেন। আপনি যদি ভারতকে সুযোগ সুবিধা আরও ইনক্রিজ করতেন, ভারত ভারতের সাথে একের পর এক মানে শুল্ক আরোপের ছাড়াই বৈঠকে বসতেন, তাহলে না কিছুটা হলেও বন্ধুত্বের খাতিরে আপনার দিক থেকে আপনার ওদিক থেকে একটু সরে আসার পসিবিলিটি ছিল। এবং মানে রাশিয়ার সাথে ভারতের দু হাজার বাইশ তেইশের পর থেকে রিলেশন এমন উন্নত একটা জায়গায়, এত একটা ভালো জায়গায় পৌঁছেছে যে সম্পর্ক এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে নেই। সুতরাং দেখবেন আপনি যত দিক থেকে শুল্ক দেবেন, হয়তোবা রাশিয়া বলবে বেটা চিন্তা করিসনি, তোর মানে ওইসব প্রতিষ্ঠানে সাবসিডি দিবি, তার জন্যই তোর তেলে আগে এত টাকায় তেল কিন্তু আরও দশ পার্সেন্ট, আরও পাঁচ পার্সেন্ট, আরও সাত পার্সেন্ট তোর ছাড় আরও বাড়াই দিলাম, তুই কাজ করতে থাক। এবং আমি তোর বিপদে, তুই আমার বিপদে, দেশে বা আধিপত্য বিস্তার এবং পুরো বিশ্বে আমি ভ্লাদিমির পুতিনকে এটা বোঝানোর সক্ষমতার পেছনে তুই তেল কিনে আমাকে বাণিজ্যিক সহায়তা করেছিস, অর্থ দিয়ে সহায়তা করেছিস, আমি তোর পেছনে আছি। তখন ডোনাল্ড ট্রাম্প তুমি কি তা করতা এটা বুঝতে নেই। এত শক্তি মানে নরেন্দ্র মোদী সরকার দেখাচ্ছে, নিশ্চয়ই এর পেছনে বড় কোনো হেতু বা কারণ আছে, তা হয়তো বা জাতি একসময় জানিতে পারিবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।